মেহেদি জিকা দাম কত?
খাইয়া খাইয়া এবার শেষ মরে জিতে কি খাইয়া
আছে কিতা করে
এটা হেভি আছে, এটা খাইয়া করে ভিতরে হইতা।
কিতা খানিও দুশ্মন অকল ধরে আছে তুকাই রে। এ রিপন, এ আমরা দুশ্মন অকল ধরে আছে তুকাই, দুশ্মন অকল ধরে দুশ্মন যে ঘুরাছিল ঘুরতে আছে তুকাই, খালি আছে খাইতো। আজ দইল যাচ্ছা দইল, এ যাচ্ছা দইল যাচ্ছা। ওই যে আগ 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 না খানি হইয়া যাইব আজ খানি রাত আছে, দুইটা রাত কিনা হইছে খানি হইব। ষাট হাজার বেশি না, ষাট হাজার ষাট হাজার খেলা লাগি গেছে। টান দাও, তুমি যাতে টান দাও, তার দাও। ও খেলা লাগি গেছে। ও দইর দইর যাচ্ছে দইর দইর রে বেটা দইর রে।
ও তালই গুলো লই নাও, গুলো লই আমার
এই কুড়ো লই যাও, দুইটা কুড়ো লই যাও।
গুলো লই নাও।
বড় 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 কি বিপদ আছে এটা কইতে পারে। জীবন ভাই কুড়ো লই যাও, দুইটা রে কুড়ো লই যাও, লই যাও দুইটা গো কুড়ো লই যাও, লই যাও কুড়ো, কুড়ো লই যাও, দুইটা কুড়ো লই যাও।
দিলাম না তালই।
দিলাও আমারটাই একটা। ও রিপন ভাই, হাঁস নিয়ে নবীগঞ্জে ঢুকছি। আমাদের রিপন ভাই দুইটা হাঁস অনেক কষ্ট করে ধরে রাখছে,
অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে খুব কষ্ট করে অক্লান্ত
উনার অনেক পরিশ্রম হইছে, আমরা উনার কাছে কৃতজ্ঞ। এইভাবে দুটি হাঁস শক্তি করে ধরে রাখার জন্য সদূর মেলার বাজার থেকে নবীগঞ্জ পর্যন্ত উনি নিয়ে আসছে। আর মেহেদি ডাইভ করছে। প্রথম হাঁসটি নিয়ে মেহেদি বসছিল, মেহেদির শক্তিতে কুলায় নাই দ্বিতীয়টা হাঁস ধরে রাখার জন্য। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমাদের রিপন ভাই এই দুটা হাঁসে কিভাবে ধরে আনছে। আমরা রিপন ভাইয়ের কাছে সবাই চির কৃতজ্ঞ।
চিরঋণী।
আমরা রিপন ভাইকে হাঁসের দুটো কল্লা খাওয়িয়ে দিব। দুটা হাঁস তোলা দেওয়ার জন্য অনুরোধ করে জানাচ্ছি, দুটা হাঁস তোলা দেও রিপন ভাই, দুটা হাঁস তোলা দেও। লগে একটু বাসার সামনে হতো। এই মাত্র আমরা আমাদের বাসার সামনে আসলাম, এখন ল্যান্ড করা হবে।
প্রবেশ করব।
রিপন ভাই খুব কষ্ট করছে। জনতা হয় লাগবে, জনতা হয়।
দোকান ঢুকে দেখো, চিনছে কি যাচ্ছি না চিনছে, আসলে লাগিয়েছে নিয়েছে।